দেখুন তো, এই সাপটাকে চিনতে পারেন কিনা। এই সাপটি সারা শরীরে কালো হলুদ ডোরাকাটা দাগে ভরা। তবে দেখতে অতি সুন্দর হলেও সাপটি কিন্তু ভয়ঙ্কর বিষধর, যার নাম শঙ্খিনী বা শাখামুচি সাপ। জানা যায়, গ্রামের পুকুরে মাছ ধরতে পাতা হয়েছিল জাল, আর সেই জালে আটকা পড়ল একটি বিশাল আকারের প্রায় 7 ফুট লম্বা শঙ্খিনী বা শাখামুচি সাপ। এদিন ফুলবাড়ি পুটিমারি এলাকায় একটি পুকুরে মাছ ধরার জালে আটকে পড়েছিল এই সুন্দরী সাপটি। তবে সাপটি জালে আটকা অবস্থায় ছটফট করছিল। এমন সময় গ্রামের বেশ কিছু লোক দেখতে পান জলের মধ্যে কি যেন একটি নড়াচড়া করছিল। এরপর সামনে গিয়ে দেখতে পান কালো হলুদ রঙের একটি বিশাল আকারের সাপ জালে আটকে রয়েছে। অবশেষে স্থানীয়রা এই সাপটিকে পুকুরের জলে থাকা মাছ ধরা জাল থেকে কেটে সুস্থ অবস্থায় সাপটিকে উদ্ধার করেন এবং বন জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। তবে স্থানীয়রা জানান, সাধারণত শাখামুচি সাপ বিষধর হলেও এটি খুব সুন্দর দেখতে ও খুব শান্ত প্রকৃতির হয়। শাখামুচি সাপ সাধারণত অন্যান্য সাপেদের খেয়েই বেঁচে থাকে। দেখতে অতি সুন্দর ও চমৎকার নানা রঙে সজ্জিত এই সাপটির মাথা আকারে বেশ বড়, সারা শরীর জুড়ে পরপর কালো হলুদ ডোরাকাটা দাগ। বিষধর এই সাপটির নাম শঙ্খিনী শাখামুচি সাপ। এটি মূলত ইলাপিডি গোত্রের বিষাক্ত সাপ, যার ইংরেজি নাম ব্যান্ডেড ক্রেট এবং বৈজ্ঞানিক নাম বাঙ্গারাস ফ্যাসিয়াটাস। এই সাপটি অত্যন্ত লাজুক প্রকৃতির। সাপটি বিষধর হলেও সহজে মানুষকে দংশন করে না। বিপদ বুঝতে পারলেই নিজেকে গুটিয়ে নিয়ে নিজের জীবন রক্ষা করে। তাই কোথাও এই সাপকে দেখতে পেলে প্রাণে মারবেন না, নিরাপদ আশ্রয়ে ছেড়ে দিয়ে প্রাণ রক্ষা করুন।
যাও, যাও, ওদিকে যাও।
জালখান দে, জালখান তো দে, জালখান তো, জালখান তো।
কেন করে বাঁচা যাবে কদি সাপটা? দাওখান দে না।
বেটা বাসা।
যাও, যাও, ওদিকে যাও।
জালখান দে, জালখান তো দে, জালখান তো, জালখান তো।
কেন করে বাঁচা যাবে কদি সাপটা?
দুইটা। একটা মরছে, একটা
আরে, এইখান।